আসসালামু আলাইকুম, Ttex fashion থেকে আমি তাহির। আলহামদুলিল্লাহ, আজকে আপনাদের জন্য একটা মিনি সাইজের অরিজিনাল চামড়ার ব্যাগ নিয়ে আসছি। যারা হচ্ছে এই ধরনের ব্যাগ খুঁজতেছেন, সব জায়গায় রেক্সিন, বাট আমরা আপনাদের একদম হান্ড্রেড পারসেন্ট চামড়ার তৈরি এই ব্যাগগুলো দিব। হান্ড্রেড পারসেন্ট চামড়া তৈরির এই ব্যাগের অনেক প্রমাণ আছে। এটা হচ্ছে আলি লেদার কোম্পানির, বাংলাদেশে চামড়া কোম্পানির ভিতরে একটা বেস্ট টপমোস্ট একটা ব্র্যান্ড হচ্ছে আলি লেদার কোম্পানি। আপনারা যারা আলি লেদার চামড়া সম্পর্কে জানেন তারা আসলে এটা নিয়ে অত বেশি কোশ্চেন করবেন না, আর যারা জানেন না তারা এতটুকু জানেন যে এটা আপনার লাইফ শেষ হয়ে যাবে একটা ব্যাগে, ইনশাল্লাহ কিচ্ছু হবে না, একদম এ টু জেড সব কিছুই চামড়া। আমি যদি একটু একটা ব্যাগের ডিজাইন আপনাদের দেখাই, এই ব্যাগটাতে দেখাই। এখানে হচ্ছে প্রথম একটা চেম্বার আপনারা পাবেন, অর্থাৎ পকেট, এবং এখানে একটা জিপার আছে। আমি একটু আরেকটা জিনিস দেখাই আপনাদের। এই যে জিপারটা বাংলাদেশের টপমোস্ট ব্র্যান্ড ইন্টারন্যাশনাল ওয়াইকেকের ব্র্যান্ডের, অর্থাৎ এটা হচ্ছে ইন্টারন্যাশনাল একটা ব্র্যান্ড, সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির। আপনার এই জিপার এখানে ইউজ করা আছে। এখানে একটা পকেট পাবেন, ভিতরে অনেক কিছু দেওয়া আছে, যার কারণে একটু ফুলা ফুলা লাগতেছে। এইখানে একটা পকেট পাবেন, এই যে দেখেন একদম ফ্রি টাইপের হবে আপনার ইয়েগুলো। এরপরে এই পাশে একটা পকেট আছে, এই যে। এরপরে আপনার হচ্ছে এখানে যেটা সবচেয়ে বড় পকেট হচ্ছে এই যে, এটা ভিতরে থাকবে, ভিতরে আপনার হিসাবের খাতা টাতা সব কিছু নিতে পারবেন। এই যে এখানে একটা ভিতরে আলাদা একটা সাইড পকেটও আপনারা পাবেন। এই যে এটার ভিতরে একটা সাইড পকেট আছে এবং এটার ভিতরে অনেক বড় একটা স্পেস আপনারা পাবেন। তো এটা হচ্ছে ফ্রন্ট সাইড এবং এটা হচ্ছে সাইডের সেলাইগুলো দেখেন কত নিখুঁতভাবে সেলাই করা। এবং এটার ব্যাক সাইড যদি দেখাচ্ছি সেম ডিজাইনই, এটা দিয়ে আমি দেখাই। এই যে দেখেন ব্যাক সাইডে একটা জিপার সহকারে আপনারা একটা পকেট পাবেন এবং এটাতে দুইটা সুবিধা পাবেন। একটা হচ্ছে এই যে বেল্ট, এখানে হ্যান্ড ক্যারি করার জন্য একটা বেল্ট পাবেন এবং সাথে হচ্ছে একটা এরকম ফিতাও দেওয়া থাকবে যেটা আপনারা হ্যাং করে নেওয়ার জন্য। এই যে দেখেন কোয়ালিটি দেখেন। তো এই ব্যাগটা যারা অর্ডার করতে চান এটার প্রাইস হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা, একদম ফিক্সড প্রাইস, কোনো বার্গেনিং করা যাবে না। প্রোডাক্ট হাতে পেয়ে আপনি টাকা দিতে পারবেন এবং চামড়া কিনা আপনি যাচাই বাছাই করে রাখতে পারবেন, তবে অবশ্যই আপনাকে চামড়া চিনতে হবে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে যেহেতু আমি ব্র্যান্ডের প্রোডাক্ট দিচ্ছি, এখানে ব্র্যান্ড নিজেই তার চামড়ার কোয়ালিটি মেনটেন করে বা প্রিমিয়াম কোয়ালিটির চামড়ার কোয়ালিটি দিয়ে থাকে। এটা ব্র্যান্ডের প্রোডাক্টের ক্ষেত্রে হান্ড্রেড পারসেন্ট ব্র্যান্ডই নিশ্চিত করে দেয় চামড়ার। তো চমৎকার এই ব্যাগটা সাইজে হচ্ছে লম্বায় দশ ইঞ্চি, পাশে হচ্ছে সাড়ে আট ইঞ্চির মতো হবে। লম্বায় আছে দশ ইঞ্চি, পাশে হচ্ছে সাড়ে আট ইঞ্চি।
আঠারোশো পঞ্চাশ টাকা প্রাইস, সাথে ডেলিভারি চার্জ দিতে হবে। ঢাকা সিটিতে ষাট টাকা, ঢাকা সিটির বাইরে হইলে একশো তিরিশ টাকা। যারা এই ব্যাগটা নিতে চান হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আপনার অর্ডার কনফার্ম করবেন, আমরা আপনার ঠিকানায় পাঠিয়ে দিব। শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন, প্রোডাক্ট হাতে পেয়ে তারপর প্রোডাক্টের দাম দিবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। যাদের লাগবে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন।